প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং চরফ্যাশনবাসী, আপনাদের সকলকে Bhola Tour24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটি ভিন্ন রকম ভিডিও দেখাবো। এটি হচ্ছে চরফ্যাশন নগরী, যেটি হচ্ছে পর্যটন নগরী চরফ্যাশন এবং কুকরিমুকরি দ্বীপে ট্যুরিস্ট পুলিশ চালু করার জন্য, ট্যুরিস্ট পুলিশ থানা স্থাপন করার জন্য Bhola Tour24.com-এর সম্পাদক এবং প্রকাশক মুসলেউদ্দিন তরুণ ট্যুরিস্ট পুলিশের ডিআইজি জনাব মাইনুল ইসলাম স্যারের সাথে কথা বলেছেন। গত কিছুদিন পূর্বে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশের ট্রাভেল এবং ট্যুরিজম নিয়ে একটি সেমিনার মেলা হয়েছিল, যেখানে এশিয়া মহাদেশের কয়েকটি দেশ সেখানে অংশগ্রহণ করেছেন। সেই অনুষ্ঠানে ডিআইজি মহোদয় বক্তব্য রাখেন। তার বক্তব্যের মধ্যে বাংলাদেশের পর্যটন শিল্পকে উন্নত করার জন্য বিভিন্ন কথা তিনি বলে থাকেন। সেইখানে বাংলাদেশের সকল উচ্চ পর্যায়ের ট্যুরিজম যারা বিজনেস করেন, পর্যটন বিজনেস করেন, তারা উপস্থিত ছিলেন। সেইখানে মাইনুল ইসলাম তিনি বলেন যে বাংলাদেশের যেখানে যেখানে পর্যটন স্পট রয়েছে সেখানে সেখানে নিরাপত্তা দেওয়ার জন্য, ট্যুরিস্টদের সাহস দেওয়ার জন্য ট্যুরিস্ট পুলিশ দেওয়া হবে। সেই অনুযায়ী অনুষ্ঠান শেষে Bhola Tour24.com, যেটি হচ্ছে the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার, যেটি সম্পাদক এবং প্রকাশক সাংবাদিক মুসলিউদ্দিন তরুণ, তিনি কথা বলেছেন ডিআইজি মাইনুল ইসলাম স্যারের সাথে। তিনি বলেছেন যে দ্বীপ জেলা ভোলা আসলে এটি একটি পর্যটনের জেলা। এই জেলার চারপাশে এবং ভিতরে অনেকগুলো পর্যটনের স্পট রয়েছে। বিশেষ করে পর্যটন নগরী চরফ্যাশন, সেখানে যেই 10টির উপরে বড় বড় পর্যটন স্পট রয়েছে, সেখানে বেতুয়া প্রশান্তি পার্ক এবং চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার, চরফ্যাশন টাওয়ার এবং যেই তারুয়া দ্বীপ, খেজুরগাছিয়া, বিশেষ করে হচ্ছে কুকরিমুকরি দ্বীপের কথা তিনি বলেছেন। তিনি জানতেন না যে ভোলার চরফ্যাশনে ট্যুরিস্ট পুলিশ নেই, কিন্তু তিনি তার থেকে কথাগুলো শুনে সেখানে তিনি আক্ষেপ করেছেন এবং বলেছেন যে আমরা চরফ্যাশনে অচিরেই হচ্ছে ট্যুরিস্ট পুলিশ নিয়োগ দিব। তবে চরফ্যাশনের যারা সংশ্লিষ্ট নেতৃবৃন্দ রয়েছেন, নতুন করে নমিনেশন পেয়েছেন নুরুল ইসলাম নয়ন, চরফ্যাশনের স্থানীয় সন্তান, তিনি পর্যটন শিল্পে কাজ করতে চান, তার কাছে অনুরোধ জানাবো তিনি যাতে চরফ্যাশন এবং কুকরিমুকরি দ্বীপে ট্যুরিস্ট পুলিশ সহ এবং মনপুরা দ্বীপে যাতে ট্যুরিস্ট পুলিশ নিয়োগ দেওয়া হয়, সেই ট্যুরিস্ট পুলিশের মাধ্যমে ট্যুরিস্টরা যাতে নিরাপদে হচ্ছে চরফ্যাশন কুকরিমুকরি ঘুরবেন। সবাই like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।